আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম Bogura Akota নার্সারির পক্ষ থেকে। আজকে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ছাদ বাগান এবং বাগানি ভাইদের জন্য কিছু বিদেশি জাতের আমের চারা নিয়ে ভিডিও করতে আসলাম। আপনারা সকলেই জানেন যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমের মুকুল চলে আসে, তো এই চারাগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে। তো আজকে নার্সারির মালিকের ছেলের সাথে সরাসরি আপনাদের কথা বলে দেবো। দেখেন কোন জাত কি এই সম্পর্কে আজকে আমি ভিডিওটি করতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
আসসালামু ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি।
ভাইয়া, এই যে আপনাদের যে নার্সারিতে শত শত যে চারা দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনার বাবার?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা।
ও, তো এগুলো যদি কেউ অনলাইনে ক্রয় করতে চায় তো অবশ্যই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
এগুলো কি আপনার কি রকম দাম নিচ্ছেন এগুলার?
এগুলার
সীমিত টাকা
হ্যাঁ, সীমিত টাকা হিসেবে আমাদের দিয়ে দিই সেলফ।
সেল করেন? হ্যাঁ, তো ভাইটি হচ্ছে শরম পাচ্ছিল আর কি, তো উনি আমারই ভাই। তো আপনাদের আমি জিজ্ঞেস করছিলাম এর আগে যে আপনারা কি রকম কোয়ালিটির চারা চান। আপনারা অনেকে আমাকে ভিডিও কলে বলছেন বা দেখছেন যে ভাই এই কোয়ালিটির চারাগুলো একটু ভিডিওতে দিবেন, তাহলে সবাই আর কি উৎসাহিত হবে। তো আমি তাদের জন্য আজকে এই চারাগুলো ভিডিওতে দিলাম। দেখেন এগুলো আপনারা জিও ব্যাগে সেট আপ করতে পারবেন। ভাইয়া প্রত্যেকটা গাছ একটু দেখান দেখি দর্শকদের।
এই যে এটা দেখেন, ভালো ফল আসবে।
গ্যারান্টি ভাই, ফল আসবে তো?
হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি একবারে অরিজিনাল গ্যারান্টি।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে মিয়াজাকি একটি জাত, মিয়াজাকি জাত আম চারা। এখন হয়তো বলবেন শুধু মিয়াজাকি না, এখানে সকল প্রকার আমের চারা রয়েছে। দেখেন আমের গঠনগুলো দেখেন, গোড়াগুলো সবগুলো সোজা এবং হলো ঝাঁকড়া। তো আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে থাকি যত্ন সহকারে।